আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো সবার জন্য সুসংবাদ হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে পুরো বাংলাদেশেই। ব্রয়লারের রেটও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোর দিকে আছে, লাভের দিকেই আছে। ব্রয়লার আজকে পুরো বাংলাদেশে মোটামুটি 170 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলগুলোতে 70 টাকা, 75 টাকা, 68 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। আর চট্টগ্রাম এলাকায়, ঢাকা এলাকায় 190, 200 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। আপনি খবর নিলে জানতে পারবেন। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই ছোট্ট করে আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে জানাই দিবেন। আর সোনালী মুরগি, রেডি সোনালী মুরগি আজকে পুরো বাংলাদেশে মোটামুটি 310 থেকে 330 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে 310, 15, 20 এরকম কেনা বেচা হচ্ছে। আর চট্টগ্রাম সিটি এবং ঢাকা সিটি, রাজশাহী সিটির এ পাশে কেনা বেচা হচ্ছে আপনার 330, 25, 28 এরকম রেটেই কেনা বেচা হচ্ছে। আপনার এলাকাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কত চলতেছে। এবং রেডি ব্রাউন কক চলতেছে প্রত্যন্ত অঞ্চলে 270 থেকে 75 টাকা, 68 টাকা এবং টাউন এলাকায় ব্রাউন কক চলতেছে 280 থেকে 90 টাকা, কিছু কিছু এলাকায় 85ও কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কোন সাইডে অবশ্যই কমেন্ট করবেন কত টাকা চলতেছে ব্রাউন কক। এবং টাইগার কেনা বেচা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে 290 থেকে 80 টাকা এবং চট্টগ্রাম, ঢাকা অঞ্চলে কালার বার্ড কেনা বেচা হচ্ছে 290 থেকে 80 টাকা এবং টাইগার শহর এলাকায় কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা, 310 টাকা এরকম টাইগারের রেট শহরের দিকে এরকম চলতেছে। এবং কালার বার্ড শহর এলাকায় চলতেছে 300 টাকার মতো। এবং রিজেক্ট লেয়ার প্রত্যন্ত অঞ্চলে চলতেছে 280 থেকে 85 এবং কিছু কিছু এলাকায় 95 কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার শহর অঞ্চলে চলতেছে আপনার 300 থেকে 310 টাকা, 20 টাকা এরকম। যেমন নোয়াখালী সিটি, ঢাকা, তারপরে চট্টগ্রাম, এগুলোতে একটু বেশি রেটে চলতেছে রিজেক্ট লেয়ার। এবং আজকে বনরাজ কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা প্রত্যন্ত অঞ্চলে এবং শহর অঞ্চলে চলতেছে 300 টাকার মতো। এবং বনরাজ সেসো এগুলা মোটামুটি পুরো বাংলাদেশেই 280-90 টাকা কেনা বেচা হচ্ছে, শহর এলাকায় কেনা বেচা হচ্ছে আর একটু বেশি রেটে। তো এগুলোই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। রেডি মুরগির রেট কিন্তু বাড়তির দিকে আছে। তো একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের চ্যানেলটা বড় হয়ে যাবে। আমরা হচ্ছে খামারে খামারে গিয়ে ভিডিও করা স্টার্ট করব, খামারিদের লাভ লসের গল্পগুলো তুলে ধরবো। আপনারা খুব সহজেই জানতে পারবেন কোন খামারে কত টাকা লাভ করলো, লস করলো। তো এটা করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ডিমের বাজার দর মোটামুটি স্বাভাবিক অবস্থানে আছে, চাইলে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, ডিমের বাজার দর দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। পুরো বাংলাদেশের সকল বাজারগুলো এখন জানিয়ে দিব, সেগুলোও জেনে নিন। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালী 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 200 55 থেকে 260 টাকা, রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখেই কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।